Good morning friend, welcome back to my channel. সকাল সকাল পুজো দিয়ে নিয়েছি। এটা ছিল বৃহস্পতিবারের ভিডিও। রজনীগন্ধার মালা কিনেছিলাম, মেয়েকে দিয়ে আসার সময় অনেক রাতে ট্রেনের মধ্যে কমে পেয়েছিলাম।
এখন কাসন্দি দেওয়া হচ্ছে, কাসন্দি দিয়ে মাখি, মেখে খেয়ে বলবো কেমন লাগছে। আর আমার জামের ভিডিও দেখে তোমরা অনেকেই কমেন্ট করেছো যে তোমরাও খাবে, তা যারা যারা খাবে চলে এসো। জাম মেখেছি আর আমার বর কাসন্দি দিয়েই যাচ্ছে, না করিনি বলে দিয়েই যাচ্ছে। কত কাসন্দি দেবো এই জামের মধ্যে? ঠিক আছে, এবার খেয়েও তোমাদের বলবো কেমন লাগে। আর যারা যারা জাম মাখা খাবা তাড়াতাড়ি চলে এসো। ল্যাদখোরের অবস্থা দেখো, ঘুমাচ্ছিল, মুখের গোড়ায় রুটি দিয়েছে, শুয়ে শুয়েই খাচ্ছে। আবার এই যে জলের বাটি আছে, মুখের গোড়ায় ধরতে হবে, শুয়ে শুয়েই খাবে, খেয়ে পরে আবার ঘুমিয়ে যাবে। ল্যাদখোর, ল্যাদখোরের কত আরাম। তাই আমি বলছি আমারও এরকম হলে ভালো হতো, খেয়ে খাতাম আর ঘুমাতাম, মাঝে মধ্যে একটু ঘেউ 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 করতাম, তাই না শোনা মা? ওলি বাবালে কি ঘুম ঘুমায় সারাদিন পুচু। আজ শনিবার, আমাদের নিরামিষ, তাই আজকের মেনুতে আছে আলু পটলের তরকারি, আর এই যে পাঁচ মিশাল তরকারি, ডালের বড়ি দিয়ে, কলাইয়ের ডালের বড়ি, আর আছে ভাত। সকালে রুটি করেছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। আর দুপুরের মেনুটা হলো এই যে এখন পুচুকে খেতে দিয়ে দেবো।